একবার আমেরিকায় ট্রেন যাত্রা করার সময় স্বামী বিবেকানন্দ খুব অস্থির বোধ করেন। তিনি তখন ট্রেনের মধ্যে শুয়ে পড়েন। তার পাশের সিটে ছিল একজন ইংরেজ। ইংরেজরা তখন স্বামীজিকে দেখে অনেক জ্বলত। ইংরেজটি স্বামীজির জুতো নিয়ে ট্রেনের জানলা দিয়ে বাইরে ফেলে দিল। স্বামীজি দেখলেন তার জুতো ইংরেজটি জানলা দিয়ে ফেলে দিল, কিন্তু স্বামীজি তখন তাকে কিছু বলেন না। আর ইংরেজটিও দেখলো স্বামীজি কিছু বলছে না, তার মানে স্বামীজি তাকে দেখে ভয় পেয়ে গেছে। এই ভেবে ইংরেজটি হাসতে থাকে আর স্বামীজি কিছু না বলে শান্ত হয়ে চুপচাপ শুয়ে থাকলেন। একটু পরে ইংরেজটিও ঘুমিয়ে পড়লে স্বামীজি উঠে ইংরেজটির কোট এবং টুপি জানলা দিয়ে বাইরে ফেলে দিলেন। একটু পরে ইংরেজটি ঘুম থেকে উঠে তার কোট ও টুপি দেখতে না পেয়ে স্বামীজিকে জিজ্ঞাসা করলে স্বামীজি বললেন, কোট আর টুপি আমার জুতো খুঁজতে গেছে। ইংরেজটি নিজের ভুল বুঝতে পারলেন এবং চুপ করে থাকলেন।